সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। কেডি ম্যাথ নেক্সাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে তোমাদের শেখাবো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট চারে যে ভগ্নাংশ আছে এখান থেকে। তো আজকে তোমাদের ভগ্নাংশ এবং সমতল ভগ্নাংশ সম্পর্কে শেখাবো। তো প্রথমে চলো জেনে আসি ভগ্নাংশ কয় প্রকার। ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এবার সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। তিন প্রকারের ভিতরে প্রথমে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের লব ছোট হর বড়, যেমন এক বাই দুই, তিন বাই চার, পাঁচ বাই ছয় ইত্যাদি, একে প্রকৃত ভগ্নাংশ বলে। আবার যে ভগ্নাংশের লব বড় হর ছোট, যেমন ছয় বাই চার, সতেরো বাই তিন, সাত বাই পাঁচ ইত্যাদি, একে অপ্রকৃত ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ হচ্ছে পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশের সমষ্টি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, সবগুলো আমরা উদাহরণের সাহায্যে একটু ভালো বুঝে আসি। যেমন তিন বাই পাঁচ, এখানে লব হচ্ছে ছোট এবং হর হচ্ছে বড়, তাহলে নিচেরটাকে আমরা হর বলি আর উপরেরটাকে কী বলি? লব। তাহলে এটাকে আমরা কী বলবো? প্রকৃত ভগ্নাংশ। এরপর দেখো আমরা আরও একটি ভগ্নাংশ দেখে আসি, আট বাই পাঁচ। এখানে আট হচ্ছে লব, তাহলে আট যেহেতু পাঁচ থেকে বড়, তাহলে লব কিন্তু আমাদের এখানে বড়, আর হর কি আছে? পাঁচ, হর হচ্ছে ছোট। তাহলে লব যেহেতু বড় এবং হর যেহেতু ছোট, আমরা সংজ্ঞা থেকে জানি যার লব বড় এবং হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটাকে আমরা কি লিখব? অপ্রকৃত ভগ্নাংশ। এরপর দেখো আমরা আরও একটি ভগ্নাংশ লিখলাম যে এক পূর্ণ দুইয়ের তিন। এখানে এক কিন্তু পূর্ণ সংখ্যা, আমরা যখন পড়ছি দেখো এক পূর্ণ বলছি, তাই না? তাহলে এক কিন্তু একটা পূর্ণ সংখ্যা, দুই বাই তিন একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো এখানে একটি পূর্ণ সংখ্যা ও একটি প্রকৃত ভগ্নাংশের যোগফল মিলে কিন্তু মিশ্র ভগ্নাংশ হচ্ছে, তাই না? তাহলে এক পূর্ণ দুইয়ের তিন, এখানে একটি পূর্ণ অংশ এবং অপর অংশটি প্রকৃত। এই প্রকৃত ভগ্নাংশ এবং একটি পূর্ণ সংখ্যার সমষ্টি মিলে একত্রে আমরা কি বলি? মিশ্র ভগ্নাংশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তো তোমরা এই যে ভগ্নাংশের যে সাধারণ ভগ্নাংশের যে তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ, এটা তোমরা সুস্পষ্ট বুঝতে পারছো। এখানে এক হচ্ছে পূর্ণ এবং দুই বাই তিন হচ্ছে কি আমাদের প্রকৃত ভগ্নাংশ। সংজ্ঞা থেকেও কিন্তু আমরা সেটাই জেনে আসি যে মিশ্র ভগ্নাংশ কাকে বলে, একটি পূর্ণ সংখ্যা এবং তার সাথে একটি প্রকৃত ভগ্নাংশের সমষ্টি হচ্ছে মিশ্র ভগ্নাংশ।
শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কিছু উদাহরণ লক্ষ্য করি। এই উদাহরণের মাধ্যমে আমরা দেখব যে কোনটি প্রকৃত, কোনটি অপ্রকৃত, কোনটি মিশ্র ভগ্নাংশ সেটা শনাক্ত করতে পারি কিনা। প্রথমে দেখো এক বাই দুই, তারপর পাঁচ বাই তিন, আট বাই পাঁচ, তিন বাই চার, চার বাই তিন, তারপর আছে মনে করো দুই পূর্ণ পাঁচের সাত, তারপরে মনে করো পাঁচ বাই সাত। এই যে আমি ভগ্নাংশগুলো লিখছি, এই ভগ্নাংশগুলোর প্রথমটা এক বাই দুই, এটা কোন ধরনের ভগ্নাংশ? এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কারণ লব ছোট। আর এটা হচ্ছে পাঁচ বাই তিন অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত কারণ এখানে লব হচ্ছে বড়। এখানে দেখো আট বাই পাঁচ, এটাও অপ্রকৃত ভগ্নাংশ, কারণ আট হচ্ছে বড় এবং পাঁচ হচ্ছে ছোট। লব বড় হলে এবং হর ছোট হলে সেটা অপ্রকৃত। এটা তিন বাই চার, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তারপর হচ্ছে চার বাই তিন, এটা হচ্ছে অপ্রকৃত। তারপর দেখো দুই পূর্ণ পাঁচের সাত, দুই পূর্ণ পাঁচের সাত, এটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। আর লাস্টে যেটা আছে পাঁচ বাই সাত, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই উদাহরণের মাধ্যমে তোমরা বিষয়টার সুস্পষ্ট একটা ধারণা পেয়েছো যে প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ আসলে কোনগুলো, সেগুলো আমরা খুব সহজে বুঝতে পারছি। এবার আমরা শিখব সমতুল ভগ্নাংশ কি, কিভাবে আমরা বুঝব যে এই দুইটি ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ। তো সেটাই আমরা এখন দেখে আসি, চলো উদাহরণের মাধ্যমে। প্রথমে আমরা জানব সমতুল ভগ্নাংশ কিভাবে বোঝা যায়। যেমন পাঁচ বাই সাত ও পনেরো বাই একুশ দুটি ভগ্নাংশ। এখন যদি প্রশ্ন করা হয় পাঁচ বাই সাত এবং পনেরো বাই একুশ ভগ্নাংশ দুটি কি সমতুল, তাহলে আমরা কিভাবে এটার সমাধান জানব? দেখো যে এরা সমতুল কিনা যাচাই করতে বলল, তাই না? তো প্রথমে দেখো আমরা কি করব, উপরের যে লবটা আছে অর্থাৎ পাঁচ বাই সাত, এখানে পাঁচ হচ্ছে লব, এই প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় যে ভগ্নাংশটা পনেরো বাই একুশ এর হরকে গুণ করব। অর্থাৎ পাঁচের সঙ্গে আমরা কাকে গুণ করব? একুশকে গুণ করব। যে গুণফলটা হবে সেই গুণফলটাকে মিলাবো হচ্ছে প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণ করব। অর্থাৎ দেখো পাঁচের সঙ্গে আমরা কাকে গুণ করব? একুশকে। তাহলে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করলে আমরা কি পেয়েছি দেখো একশো পাঁচ। এরপর দেখো আমরা যেটা করব, এরপর করব প্রথম ভগ্নাংশের হর প্রথম ভগ্নাংশের হর হচ্ছে সাত, এই সাতের সঙ্গে আমরা গুণ করব কাকে? পনেরোকে, অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করব। তো এই গুণফলটা যদি সমান হয় তাহলে বলবো এই ভগ্নাংশ দুটি সমতুল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তোবা কথাগুলো বুঝতে পারছো। এখন দেখো আমরা কিভাবে এটা মিলাবো, যে প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব সমান হচ্ছে সাত গুণ পনেরো সমান একশো পাঁচ। দেখো দুটি ক্ষেত্রে অর্থাৎ উভয় ক্ষেত্রে কিন্তু যে গুণফলটা আমরা পেয়েছি সেটা কিন্তু সমান, অর্থাৎ একশো পাঁচ। যেহেতু উভয় ক্ষেত্রে গুণফল দুইটি সমান হয়েছে তাই আমরা বলবো যে ভগ্নাংশ দুইটি সমতুল। এভাবে আমরা দেখো আরও কিছু উদাহরণের মাধ্যমে সমতুল ভগ্নাংশকে যাচাই করতে পারি বা সমতুল কিনা সেটা যাচাই করতে পারি। মনে করো তিন বাই পাঁচ একটি ভগ্নাংশ, এর দুটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করো। এমন তোমাকে প্রশ্ন করা হলো যে তিন বাই পাঁচের দুটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করো। তাহলে এই তিন বাই পাঁচ এই ভগ্নাংশটির একটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে গেলে একই সংখ্যা আমরা লব এবং হরের সাথে গুণ করব, অথবা একই সংখ্যা আমরা লব এবং হরকে ভাগ করব। তাহলে কি হলো দেখো, একই সংখ্যা আমরা দুই দ্বারা যদি তিন এবং পাঁচকে গুণ করি তাহলে দেখো আসে কি তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দশ। তাহলে আমরা বলতে পারি তিন বাই পাঁচের একটি সমতুল ভগ্নাংশ আছে ছয় বাই দশ, অথবা তিন এবং তিন বাই পাঁচ ও ছয় বাই দশ ভগ্নাংশ দুইটি সমতুল, এটা আমরা বলতে পারি। আবার দেখো এভাবেও আমরা লিখতে পারি যে মনে করো তিন বাই পাঁচ আছে, তার সঙ্গে আমরা দুই তিনকে গুণ করলাম এবং নিচেও আমরা কি করলাম তিন দিয়ে গুণ করলাম, অর্থাৎ যেহেতু একই সংখ্যাতে গুণ করতে হবে, গুণ করলে আমরা কি পেলাম তিন গুণ তিন সমান নয় পেলাম, আর পাঁচ গুণ তিন সমান আমরা পনেরো পেলাম। তাহলে এটাও কিন্তু একটি সমতুল ভগ্নাংশ তৈরি হলো, নয় বাই পনেরো একটি সমতুল ভগ্নাংশ তৈরি হলো। তাহলে আমরা লিখব যে ছয় বাই দশ ও নয় বাই পনেরো সমতুল। তো এরপর দেখো আমরা আরও একটি উদাহরণ দেখে আসি। তো এখানে দেখো নিচের কিছু ভগ্নাংশ আছে, যে এই ভগ্নাংশ যুগল সমতুল কিনা তা নির্ধারণ করো। প্রথমে আমি যে ভগ্নাংশ লিখছি সেটা হচ্ছে তিন বাই পাঁচ আর হচ্ছে পাঁচ বাই দশ, এই দুটি সমতুল কিনা কিভাবে নির্ধারণ করব। প্রথমে আমরা কি করব দেখো, প্রথম ভগ্নাংশের লবের সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের হরটাকে আমরা গুণ করব। তো তিন বাই পাঁচ, পাঁচ বাই দশ, এটাকে আমরা লিখব যে প্রথম ভগ্নাংশের হর কত আছে তিন, তাহলে আমরা তিন দিয়ে আমরা যদি দশকে গুণ করি তাহলে কত আসে? তিরিশ, তিন দশকে তিরিশ। এরপর আমরা কি করব? পাঁচের সঙ্গে আমরা পাঁচকে গুণ করব, কারণ প্রথম ভগ্নাংশের হরের সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণ হবে। তাহলে পাঁচের সঙ্গে পাঁচকে গুণ করলে হচ্ছে পঁচিশ। যেহেতু তিরিশ এবং পঁচিশ সমান নয়, তাহলে আমরা কি বলবো? এটা সমতল নয়। এরপর আমরা দুই নম্বর অঙ্কটা দেখে আসি। দুই নম্বর অঙ্কে দেখো তিন বাই পাঁচ, তারপর আছে ছয় বাই দশ। এটাকে যদি আমরা কর্ণ বরাবর অর্থাৎ কোনাকুনি গুণ করি তাহলে দেখো তিন গুণ দশ সমান কত আসে? তিরিশ, এবং পাঁচ গুণ ছয় সমান আমরা কত পাই? পাঁচ ছয় তিরিশ। তাহলে দেখো এক্ষেত্রে গুণফল কিন্তু সমান হয়েছে, তাহলে আমরা বলতে পারি তিন বাই পাঁচ এবং ছয় বাই দশ পরস্পর কি সমতুল। এরপর তিন নম্বর যে অঙ্কটা আছে সেটা আছে একশো বাই দুইশো, একশো বাই দুইশো, তার সঙ্গে আছে এক বাই দুই। তাহলে দেখো আমরা একশোর সঙ্গে কাকে গুণ করব? দুইকে গুণ করব। তাহলে একশোর সঙ্গে যদি আমরা দুইকে গুণ করি তাহলে পাবো আছে দুইশো। এবার গুণ করব দুইশোর সঙ্গে এককে, তাই না? কোনাকুনি গুণ যদি করি দুইশোর সঙ্গে এককে গুণ করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে দুইশো। তাহলে দেখো এক্ষেত্রেও কিন্তু আমাদের যে গুণফলটা পেলাম সেটা সমান, অর্থাৎ এটাও সমতল ভগ্নাংশ। পরবর্তী অঙ্কটা হচ্ছে চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কে আছে তিরিশ বাই চল্লিশ এবং তিন বাই চার। তাহলে তিরিশ বাই চল্লিশ তার সঙ্গে আমাদের আছে তিন বাই চার। এই ভগ্নাংশ দুটি সমতুল কিনা কিভাবে বুঝবো? তিরিশের সঙ্গে চারকে আমরা গুণ করব, গুণ করলে আমরা পেলাম একশো বিশ। এরপর আমরা চল্লিশের সঙ্গে তিনকে গুণ করব, চল্লিশের সঙ্গে তিনকে গুণ করলেও পেলাম একশো বিশ। তাহলে এটাও কিন্তু সমান হয়েছে গুণফল, অতএব এটা সমতুল। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কে চলে যাই। পাঁচ নম্বর অঙ্কটা আছে পনেরো বাই সতেরো, পনেরো বাই সতেরো আর হচ্ছে তিরিশ বাই চৌত্রিশ। তাহলে আমরা কি করব দেখো, প্রথমে পনেরোর সঙ্গে আমরা চৌত্রিশকে গুণ করব, তো পনেরোর সঙ্গে চৌত্রিশকে গুণ করতে পারি। আবার আগে যদি আমরা গুণ করি সতেরোর সঙ্গে তিরিশকে তাতেও হবে। তাহলে তিরিশের সঙ্গে সতেরোকে গুণ করলে আমরা পাই পাঁচশো দশ, আর পনেরোর সঙ্গে চৌত্রিশকে গুণ করলে পাই আমরা পাঁচশো দশ। যেহেতু আমরা উভয় ক্ষেত্রে গুণফলটা পেলাম একই, তাহলে আমরা বলবো এটাও সমতুল ভগ্নাংশ। এবার হচ্ছে সর্বশেষ যে অঙ্কটা, ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্ক হচ্ছে এক বাই দুই এবং দশ বাই বিশ, এক বাই দুই আর আছে দশ বাই বিশ। তাহলে দেখো এটা আমরা গুণ করতে পারি একের সঙ্গে বিশকে, একের সঙ্গে আমরা বিশকে গুণ করলে আমরা কত পাবো? বিশ পাবো, বিশকে বিশ। এরপরে দুইয়ের সঙ্গে আমরা কি করব? দশকে গুণ করব, তাই না? তাহলে দশের সঙ্গে আমাদের যদি দুইকে গুণ করা হয় দশ দুগুণই বিশ, তাহলে আমরা বিশ যে গুণফলটা সেটা সমান হলো, তাই এটাও সমতল ভগ্নাংশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমতল ভগ্নাংশ চেনার উপায় তোমরা বুঝলে এবং সমতল ভগ্নাংশ যদি তোমাদের নির্ণয় করতে বলে তাও অবশ্যই তোমরা আশা করি পারবে। তো এই ছিল আমার আজকের ক্লাস। আজকের ক্লাসে যে বিষয়গুলো শিখলাম সেটা হচ্ছে ভগ্নাংশ সম্পর্কে জানলাম এবং সমতল ভগ্নাংশ সম্পর্কে জানলাম। তোমরা যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমার পূর্বের ক্লাসগুলো দেখবে এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো সকলকে ধন্যবাদ।